আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি, সুদূর সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলতে যাচ্ছি যে আপনারা অনেকেই ইদানিং আমাকে প্রশ্ন করেন এবং আমাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই, সাইপ্রাসের ভিসা কি পুরোপুরিভাবে চালু হয়েছে কিনা বা বাংলাদেশ থেকে সাইপ্রাসের ফ্লাইট হচ্ছে কিনা, অনেকেই এই বিষয় জানতে চান। তাদের সেই প্রশ্নের উত্তর নিয়েই থাকছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দিব যে সাইপ্রাসের ভিসা চালু আছে কিনা বা বাংলাদেশ থেকে সাইপ্রাসের ফ্লাইট হইতেছে কিনা। অনেকেই জানতে চাইছেন যে তাদের সেই প্রশ্নের উত্তরে একটা কথাই বলা চলে যে ভাই, 2025-এর ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে কিন্তু সাইপ্রাসের ভিসার যে সমস্ত কার্যক্রম রয়েছে সবগুলি পরিপূর্ণভাবে চালু করা হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে সাইপ্রাসের ভিসা পুরোপুরিভাবে খুলে দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে এই গত এক সপ্তাহের মধ্যে অনেকেই সাইপ্রাসে এসেছে বা নতুন করে অনেকে সাইপ্রাসের ভিসা হাতে পেয়েছে এবং অনেকেই সাইপ্রাসে এসে পৌঁছাইছে। আমরা এরকম দেখেছি এবং অনেকের সাথে আমরা কথা বলে এমনটাই জানতে পারছি। আরেকটা কথা না বললে নয় যে সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসার সাথে সাথে কিন্তু স্টুডেন্ট ভিসাও কিন্তু সাইপ্রাসে চালু করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা দু একজন ভাইয়ের সাথে কথা বলছি যারা বাংলাদেশ থেকে এবং পাকিস্তানি একজন ভাইয়ের সাথে কথা বলছি যিনি কিনা স্টুডেন্ট ভিসায় সাইপ্রাসে এসেছেন, গেছে সপ্তাহে এসে পৌঁছাইছে। তো আপনাদের সেই প্রশ্নের উত্তরে একটা কথা বলাই চলে যে সাইপ্রাসের ভিসা 2025-এ ফেব্রুয়ারি মাসের 25 তারিখে পুরোপুরিভাবে চালু করে দেওয়া হয়েছে। আপনারা যারা সাইপ্রাসে আসতে আগ্রহী, আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন অথবা জমা দিবেন, তো আপনারা যারা সাইপ্রাসে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন অথবা দেওয়ার কথা ভাবতেছেন, আপনারা পাসপোর্ট যারা জমা দিয়েছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যাদের মাধ্যমে জমা দিয়েছেন তাদের সাথে কথা বলে দেখেন। কারণ হচ্ছে সাইপ্রাসের ভিসা আগের মতো পুরোপুরিভাবে কার্যক্রম চলতেছে বা চালু আছে। 25 তারিখ থেকে সেটা নর্মালভাবে পুরোপুরিভাবে চালু করে দেওয়া হয়েছে। আর যারা পাসপোর্ট জমা দেওয়ার কথা ভাবতেছেন আপনারা ঠিকঠাক মতো কথা বলে তারপরে পাসপোর্টটা জমা দিবেন। যারা পাসপোর্ট জমা দিয়েছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা এতদিন ধৈর্য ধরছেন, আর একটু ধৈর্য ধরেন বা যাদের মাধ্যমে কথা জমা দিয়েছেন তাদের সাথে সুন্দর করে কথা বলে দেখেন আর কয়দিন সময় লাগতে পারে, তাদের সাথে কথা বলে আপনারা সেই হিসাবে ধৈর্য ধরবেন। কারণ হচ্ছে এতদিন সাইপ্রাসে ঠান্ডা ছিল, যার কারণে কাজের চাহিদা একটু কম ছিল। আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে সেই জন্য হয়তো সাইপ্রাসের ভিসা বন্ধ রাখা হয়েছে বা সাময়িকভাবে চালু আছে।
কিন্তু এখন আবার যেহেতু গরমকাল শুরু হয়ে গেছে, অলরেডি এখন সাইপ্রাসে দিনে গরম পড়া শুরু হয়ে গেছে, রাত্রে একটু ঠান্ডা লাগে। আর সাইপ্রাসে যে ট্যুরিস্ট, এটাও আসা চালু হয়ে গেছে। তো এখন ভিসার কার্যক্রম আবারও চালু হচ্ছে এবং কাজের যে চাহিদা, এটা আগের মতো স্বাভাবিক হয়েছে বলে আমরা দেখতে পারছি বা আমরা অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।